আয়ু সত্ত্ব বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনাঃ রস স্নিগ্ধ স্থিরা হৃদা আহার সাত্ত্বিকা প্রিয়াঃ। ভগবান বললেন, যে আহার গ্রহণ করলে আমাদের আয়ু বৃদ্ধি পায়, যে আহার গ্রহণ করলে আয়ু বৃদ্ধি পায়, বল, আরোগ্য, সুখ, প্রীতি বর্ধনকারী, মনের মধ্যে একটা আনন্দ লাভ হয় যে আহার গ্রহণ করলে। হরি বল। আমরা তো আহার খুঁজি কোনটা? জিভে যেটা টেস্ট লাগবে। হরি বল। জিভের টেস্ট দিয়ে আমরা আহার গ্রহণ করি, কিন্তু ভগবান বলছেন যে আহারটা গ্রহণ করলে শরীরে সুস্থতা আসবে, শক্তি আসবে, শরীরে শান্তি বিরাজমান হবে। এই ধরনের আহারগুলো হচ্ছে সাত্ত্বিক আহার। এই ধরনের আহার আমাদের মনটাকে স্থির রাখে, শান্ত রাখে। আমরা ভগবানের সাধনার পথে চলতে পারি। যে আহারগুলো পবিত্র, নির্মল, এই ধরনের আহার প্রধানত ভগবানকে যা নিবেদন করে গ্রহণ করা যায়, সেই আহারটাই হচ্ছে সাত্ত্বিক আহার। হরি বল। তারপরেই ভগবান বলেছেন রাজসিক আহার। রাজসিক আহার কোনগুলো? কটু অম্ল লম্পন তুক্ষ তীক্ষ রুক্ষ বিদাহিনঃ আহার রাজসস্য ইষ্টা দুঃখ শোকাময় প্রদা। ভগবান বললেন কটু, অতিরিক্ত যেটা তিতে, অতিরিক্ত যেটা টক, অতিরিক্ত লবণ, অতিরিক্ত গরম, অতিরিক্ত ঝাল, যেটা অতিরিক্ত দাহকারী, প্রদাহ সৃষ্টি করে, এই ধরনের আহারগুলো আমাদের দুঃখ, শোক, রোগ, জ্বালা, যন্ত্রণা বাড়ায়। শরীরটার একটা গ্রহণ ক্ষমতা আছে, আমরা তো জীবের টেস্টেই আহারগুলো গ্রহণের চেষ্টা করি। জীবটা কিন্তু আমাদের অনেক চামড়াটা মোটা আছে, কিন্তু আমরা শরীরের ভিতরে যেখানে আহার পৌঁছায় সেই পাকস্থলীর যদি রূপটা দেখি, পাকস্থলীর কোনো কিন্তু সেই রকম শক্ত চামড়া নাই শরীরে যেটা চামড়া আছে। হরি বল। হাত দিয়ে মরিচ ধরলেও কিন্তু হাতটা জ্বালা করে, এত মোটা চামড়া থাকা সত্ত্বেও। আর সেইখানে আমাদের ভিতরে সেগুলো যদি গ্রহণ করি, কেমন যে অবস্থা হয়। হরি বল। এই যে বর্তমান দিনে যেগুলো ঠান্ডা, পেপসি, কোকা কোলা, এগুলাতে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে। যে অ্যাসিডগুলো আমাদের পাঠ্য বইয়েও যেমন ক্লাস 8-এ ছিল পড়া একটা, এখন আর পাওয়া যায় না। যে কোকা কোলা মধ্যে যদি একটা দাঁত রাখা যায়, আমাদের শরীরের সবচেয়ে শক্ত হাড় হলো দাঁত। একটা দাঁত যদি একটা কোকা কোলার বোতলে রাখা যায়, কয়েকদিন পরে দাঁতটা আর খুঁজে পাওয়া যাবে না, গলে যাবে অ্যাসিডে।
এই আহারগুলোর মধ্যে এমন পরিমাণ উগ্রতা আছে। তাই ভগবান বলছেন যে এই ধরনের আহার গ্রহণ করলে দুঃখ, শোক, রোগ বাড়ে। বেশি ঝাল মশলা খাবার গেলে কিছুক্ষণ পরে টের পাওয়া যায়, শরীরের মধ্যে প্রভাব শুরু হয়ে যায়। শরীর যদি অসুস্থ হয়, মনটা কি সুস্থ থাকবে? মন সুস্থ থাকবে না। সেই সময় বসে স্থিরভাবে ভগবানের নাম কীর্তন, মালা জপ করা যাবে? করা যাবে না। সুতরাং মনটা স্থির থাকবে, শান্ত থাকবে, এই ধরনের আহার গ্রহণ প্রয়োজন। তারপরেই ভগবান বলেছেন তামস আহার, তামসিক। ইয়াত ইয়ামম গতরসম পূর্তি পর্যুপিঞ্চম ইয়া চ ইয়াত উচ্ছিষ্টমপি চ অমেধ্যম ভোজনম তামস প্রিয়ম। ভগবান বলছেন যারা তামসিক ব্যক্তি, যাদের বিচার বুদ্ধি জ্ঞান নাই, বিবেক নাই, সবচেয়ে নিচু স্তরের, তাদের পছন্দ কি? অর্ধপক্ক, সঠিকভাবে যে রান্না হয় নাই এই আহারগুলো। তারপরে যেটা রস নেই, শুকনো, অনেক আগে তৈরি করা। বর্তমান দিনে দোকানে প্রচুর পাওয়া যায় প্যাকেটে প্যাকেটে খাবার, যেগুলো অনেক আগে তৈরি করা, অনেক আগে রান্না করে থাকলে সেটা কিন্তু পুষ্টি প্রদান করে না, সেটার মধ্যে পুষ্টিটা থাকে না, উল্টা শরীরের ক্ষতি করে। হরিবল। তাই ভগবান বলছেন যেগুলা রস নাই, অনেক আগে তৈরি করা, দুর্গন্ধযুক্ত বাসি, বাসি খাবারে শরীরের উপকার হয় না, ক্ষতি হয়। হরিবল। আমরা বাড়িতে বাড়িতে ফ্রিজ রাখি, ফ্রিজে রান্না করা খাবার থাকে। আত্মীয়র বাড়িতে গেলেন, কোন দিনের খাবার কোন দিন বার করে দিল টের পাবেন না, অনেক খাবার রেডি করা আছে। হরিবল। এত পদ, এত রান্না। হরিবল। বাসি খাবার শরীরের খুবই ক্ষতি করে। হরিবল। অনেক দিনের আগে রান্না করা বাসি খাবার আবার গরম করে দিয়ে দিচ্ছে, সেটা গরম দেখা যাচ্ছে। হরিবল। আমরা যত অলসতা হব, যত আমরা এই ধরনের হব, তত আমাদের ক্ষতি বাড়তে থাকবে। আমরা দিনে দিনে বেশি শিক্ষিত, অনেক বেশি শিক্ষিত, কিন্তু কোনটা যে ভালো কোনটা মন্দ সেটা বুঝতে পাই না। হরিবল। আমাদের পুরানা নিয়ম, শাস্ত্রগ্রন্থের নিয়ম, ছোটবেলা থেকে যেটা শিখছি সেগুলা যে কত উপকারী। হরিবল। তাই ভগবান বলছেন এই ধরনের উচ্ছিষ্ট এটো খাবার, এই যে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, সেখানে শুদ্ধতা কি কিছু থাকে? থালা গ্লাস ঠিক মতো পরিষ্কার করা হয়? এটো খাবার আমাদের মনটাকে, কারণ আহার যে রান্না করে, আহারটা যে তৈরি করে, সমস্ত কিছু সবার স্বভাব গুণ ওই আহারের মধ্যে প্রবেশ করে। হরিবল। তাই আহার তৈরি করা, ভগবানকে নিবেদন করা, এগুলোতে খুব বেশি আমাদের অনেক সতর্ক থাকা প্রয়োজন।
তাই ভগবান বলছেন এই সমস্ত আহার হচ্ছে অপবিত্র আহার, তামস পুরুষের প্রিয় হয়, তামস ধরনের মানুষের প্রিয় হয়, তামসিক জ্ঞানটা বাড়ায় এই আহার।